পা জোড়া করে বসলে যে সমস্যায় পড়তে হয়। আপনার কি পা জোড়া করে বসার অভ্যাস আছে? যদি থাকে তাহলে এখনই সাবধান হন। চেষ্টা করুন পা জোড়া করে বসার অভ্যাস ত্যাগ করার। চিকিৎসা বিজ্ঞানের এক গবেষণায় যে তথ্য উঠে এসেছে তাতে পা জোড়া করে বসলে পরবর্তীতে শারীরিক ব্যাধির সম্মুখীন হওয়ার প্রবল সুযোগ থাকে। বিশেষ করে পিঠ ব্যথা, হাঁটুতে যন্ত্রণা ইত্যাদি রকমের শারীরিক ব্যাধির অন্যতম কারণ হল পা জোড়া করে বসার অভ্যাস, এমনটাই দাবি করা হয়েছে গবেষণায়। কেন এমনটা হয়? চিকিৎসকরা গবেষণার পর পর্যবেক্ষণ করেছেন যে পা জোড়া করে বসে থাকলে শরীরের স্বাভাবিক রক্ত চলাচল ব্যাহত হয়, মস্তিষ্ক থেকে পা পর্যন্ত রক্তের ফ্রি ফ্লো ব্যাহত হয় এবং রক্ত পা পর্যন্ত চলাচল করতে না পেরে হৃৎপিণ্ডের দিকে ফিরে যায়, যার কারণে বেড়ে যায় রক্তচাপ। এমনকি পা জোড়া করে বসার অভ্যাসের কারণে মানব শরীরের স্পাইনের নিচের অংশে যন্ত্রণা হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।